এটা একটু নিয়ে আসেন, পুরোটাই নিয়ে আসেন, আমরা একটু বাহিরের দিকে যাই, তাহলে আমরা দেখতে পারবো। হ্যাঁ,
আলু স্বল্পতা তো, সামনে আমরা গেটের কাছে আসি।
আমার দেখা শেষ অলরেডি, আপনারা দেখেন।
জি জি।
আমরা এগুলো করতে করতে অভ্যস্ত তো, আমরা জানি। এটা এটা কি রুই মাছ না মৃগেল মাছ? আচ্ছা ঠিক আছে, রুই মাছ। চাউলটা নিয়ে আসো তো আসাদ, চালটা একটু দেখেন তো ভাই, দেখি কেমন। চালটা কিন্তু খারাপ না, মোটামুটি বলা যায়। তাও এটা হচ্ছে আটান্ন টাকা দরের মনে চাউল।
স্যার চাউলটা লাল হয়, এটা তো মিক্স, মানে কম দামি চাউল।
আচ্ছা
একটু ধরেন তো, একটু ধরেন।
না, এটা
আচ্ছা,
একটা
চাউল খুলনা মেডিকেলে যে গেছিলাম তার থেকে বেটার চাউল।
একটু সাইডে একটু লাইভ দিচ্ছি তো।
আচ্ছা আচ্ছা, একটু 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 ওয়েট করি আমরা, একটু ওয়েট করি, এত তাড়াহুড়া কিছু নাই। র্যান্ডম, এরকম না যে আমরা যে কোনো একটা পিস চুজ করবো। এখানে হচ্ছে একশো একান্ন গ্রাম, মানে ধরলাম দেড়শো গ্রাম করে যদি ধরি তাহলে দশটার কেজি হবে দেড় কেজি। আমরা দশটা নিলাম না, আমরা ধরে নিচ্ছি যে হিসাবের সাথে কয়টা নিলাম, পাঁচটা নেই, পাঁচটা নিলে পাঁচ পাঁচটা পঁচিশ, সাড়ে সাতশো গ্রাম হবে।
আচ্ছা, পাঁচটা পিস উঠান।
পাঁচটা পিস উঠান আপনি, আপনি দেখেই উঠান,
এটা একটু ঘুরাই দেন আমাদের। এটা দেন, এটা দেন,
সব ধরেন না, আমি তো বলছি মাথাও দিবেন, লেজও দিবেন, পিসও দিবেন, র্যান্ডম নেন।
সমস্যা না, আপনি দেন।
এই জন্য তো পাঁচ পিস বলছি।
লেজ দেন।
এটা পলিথিন দিয়ে ধরবে না ওতে।
এটা পলিথিন নিয়ে আসেন, এই একটা পলিথিন নিয়ে আসেন।
দাঁড়ান,
আরে আপনারা বুঝেন না কেন, পলিথিন না দিলে তো ওইটা নষ্ট হবে রে বাবা।
ওতে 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 ধরে বোকার মতন কাজ করি নি।
গন্ধ হয়ে যাবে ওটা তো।
এটা পলিথিন।
অলরেডি আমি বুঝে গেছি যে ঝামেলা আছে, দুশো গ্রাম হয়েছে তিন পিস।
আচ্ছা আচ্ছা, এই যে মাছের যে সাইজ, এই সাইজ জীবনেও কোনোদিন ওই সাইজ।
আচ্ছা ঠিক আছে, দেখি ওনারা মিলাই দেখি। আচ্ছা, এই ঠিকাদার প্রতিষ্ঠানকে কারা সরবরাহ করেন?
সেলিম সর্দার নাকি দেখেন তো?
হুম,
সেলিম সর্দার নাকি?
রাখি এন্টারপ্রাইজ।
সেলিম ভাই না?
প্রোপাইটার কে? প্রোপাইটার কে আছেন উনি? ওনাকে একটু ফোন দেন তো, আসতে বলেন তো একটু। আপনারা কেন এত বেশি লায়াবিলিটিস নেবেন? আচ্ছা, অ্যাকর্ডিং টু রেকর্ড পাঁচ পিসের গড় হওয়া উচিত ছিল সাড়ে সাতশো গ্রাম, আমরা কত পাইছি?
দুইশো পঁচানব্বই।
সাড়ে সাতশো গ্রাম, আমরা পাইছি দুশো পঁচানব্বই গ্রাম।
আচ্ছা, একটু নোট করলেই হবে।
তাহলে এই স্বামী নোট তাহলে নোট
কাগজ আমি কই
তিনশো গ্রামই ধরেন না আপনি এখানে, তার মানে সাড়ে চারশো গ্রাম আমরা
তিনশো তিনশো ধর।
তো সেটা আমরা দেখবো, ওটা পরে দেখবো, ওটা আমরা দেখবো।
নাই নাই পাচ্ছি না। আচ্ছা, এই পিস, এই যে এই মাছের পিস মোটামুটি দুই তিনটা মাছে হবে, মানে দুইটা মাছে মনে হবে সাড়ে চারশো গ্রাম।
হ্যাঁ,
কারণ এই মাছের আমি যতটুকু সাইজ দেখতেছি
দেড় থেকে দুইশো, দেড় থেকে দুইশো টাকা কেজি।
তিনশো গ্রাম লেখেন, তিনশো গ্রাম লেখেন,
কি ওজনে দিতেছেন?
আরে ওটা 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 চুপ করে থাক।
পাঁচ পিস তিনশো গ্রাম, পাঁচ পিস তিনশো গ্রাম।
হ্যাঁ, আপনারা কি রুগীকে দুই পিস দেন নাকি এক পিস দেন?
আচ্ছা স্যার, এবার আমরা আসি সঙ্গে আসি।
আবার কথা বলেন, দুই পিস, মিথ্যা বলা যাবে না কিন্তু।
পাঁচ পিস মাছ দুশো পঁচানব্বই গ্রাম।
দুই পিস কেন দেবেন আপনি বলেন তো?
আপনারা এক পিস দেন,
উল্টো পাল্টা কথা ভাই।
আচ্ছা, কয়জন রোগী আছে এবার বলি স্যার, এবার আসি।
দুই পিস দেন রুগীকে, দুই পিস করে দেন। কখন দেন দুই পিস?
এই দুই পিস দেয়
দুপুরে কয় পিস দেন? এক পিস দেন। হ্যাঁ ঠিক আছে, বলেন।
ওই মোট দুই পিস।
না, উনি রাতে সবই সব
বলো যে মাছ কয় পিস করে দেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, যদি ভুল বলে রোগীর কাছে যাবো
মাছ কয় পিস করে দিবেন দুপুরে? কয় পিস করে মাছ দেন?
ওকে,
দুপুরে এক পিস, রাত্রে
দুপুরে এক পিস, রাত্রে এক পিস।
আচ্ছা, এখন এই সেম মাছ কি দুই বেলা
শুনেন, দুপুরে এক পিস, রাতে এক পিস, সেগুলো হিসাব আলাদা। রাতের মিল আলাদা, দুপুরের মিল আলাদা, সেটা আলাদা।
আটত্রিশ জনের জন্য রান্না করতেছেন, একটু গোনেন তো কয় পিস আছে এখানে, গোনেন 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 সব রাখেন। কয়টা?
এই পাঁচ পিস আমার কথা ছিল সাড়ে সাতশো গ্রাম।
স্যার ইউনিট কত ছিল মেজারমেন্ট? এক পিস মানে এক পিস এক পিস কত ছিল স্যার ওটা?
একশো একান্ন গ্রাম।
একশো একান্ন।
পাঁচ পিস
ভাই আমাদের ভুল হইলে একটু ধরাই দিয়ে, কারণ আমরা তো ভুল করতে পারি, তাই না? আমি যতটুকু বুঝতেছি আর কি, চারটা এরকমই চারটা।
আরে ভালো লোক, ভালো মন্দ।
আপনারা কি খাসির মাংস কোনোদিন দেন?
হ্যাঁ হ্যাঁ,
পুরনো লোক।
সরকার কিন্তু অনেক সুযোগ সুবিধা দিয়ে রাখছে, কিন্তু পায় না, কোনো প্রতিষ্ঠানই পায় না, মানে সাধারণ পাবলিক সেই সেবাটা পায় না।
আর কি কি ধুইতেছেন কোন তো অবস্থাটা দেখেন না মাছের।
বাজার থেকে আনা হয়েছে, পানির মধ্যে রাখা হয়।
সাতাশ, আঠাশ, উনত্রিশ।
এই মাছের কেজি কি চারশো আশি টাকা হবে?
না না না,
স্ট্যান্ডার্ড কত ছিল? চারশো আশি টাকা কেজি না? সরকার কিন্তু সব পরিপত্র দিয়ে দিয়েছে কত সুন্দর করে, সুনির্দিষ্ট।
এই মাছ সর্বোচ্চ দেড় থেকে দুইশো।
পরে নিমে যাই।
ও আচ্ছা, ব্যবসা সহ। এখন না, আমরা ইয়ে নেবো, আমরা বক্তব্য নেবো পরে।
অভিযানে অনেক কথা বলা হয়, যেগুলো হচ্ছে আপনারা যদি রেকর্ড করেন মানুষের সাথে ভালো মেসেজটা যায় না।
না না, আটত্রিশ জন পাবে।
আটত্রিশ জন পাবে,
উনচল্লিশ জোড়া একখান হয়েছে।
উনচল্লিশ জোড়া একখান হয়েছে না? উনচল্লিশ। এই ভাই
দুপুরে আর রাতে তো, তার মানে উনচল্লিশ
পিস হয়েছে, উনআশি পিস লেখেন,
বলেন, বলেন।
লিখেন না, উনআশি পিস।
উনআশি পিস,
এটা কিন্তু টোটাল দুই বেলা মিলে, তার মানে এটা অর্ধেক, তার মানে চল্লিশ জন। ধরেন আমি উনআশি মানে আশি পিসই ধরলাম মনে অ্যারাউন্ড, তার মানে দুপুরে চল্লিশ জন পাবে।
না, উনচল্লিশ জোড়া বললো না স্যার,
আটত্রিশ জন পাবে। আচ্ছা ঠিক আছে, আমরা দেখি যে রোগী কয়জন আছে।
দুই বেলা উনআশি পিস।
আপনারা আজকে লিস্ট পেয়েছেন না রোগী? লিস্টে দেখেন তো কত
কত পিস এখানে?
উনচল্লিশ জোড়া।
দুই বেলা তো স্যার
উনআশিটা আছে, উনআশিটা আছে।
এখানে আপনার যে খাদ্য ছাড়া একটা ডায়েটে আছে না, চারজন, ওরা কি খাবার পাবে? চারজন
খাদ্য ছাড়া রুগী খাবার পায় না।
খাবার পায় না,
না, ওই যে যে রুগী চলে যায় সেই রুগী
আচ্ছা, তাহলে হলো আপনার তেরো জন, এই একজন, তাই তো? চোদ্দ জন।
খাদ্য ছাড়া যেসব রুগী, যে রুগী চলে যায় ওই রুগী খাবারগুলো
আচ্ছা ঠিক আছে, আজকে কতজন আপনি আপনি লিস্ট পেয়েছেন কতজন খাদ্যের?
এটা কি দুপুরে না সকালে? সব বেলার জন্য পাইছেন?
না দেখেন এই যে তালিকা আছে আজকে তারিখ এক থেকে দেখেন,
এক থেকে তিরিশ।
তিরিশ জন পেয়েছেন
না, এই পাশে আবার, এই পাশে আবার।
আর কোনটা?
এটা ক্যাবিন, এটা হচ্ছে ক্যাবিন, একটা রুগী
আমারে বোঝান আপনি এখানে কতজন পাইছেন আমারে দেখেন।
টোটাল আপনার পেশেন্ট কতজন তাদের খাবার দিতে হবে আজকে দুপুরে? আটত্রিশ জন।
আছে কয়জন দেখি একটু দেখি।
আমি তো তিরিশ জন
আর আটত্রিশ জনের খাবারে আছে।
এটা আরেকটা তালিকা।
না আসলে হয় কি ভাই,
বুঝায় দেন আমাকে।
বলেন, আমি বুঝতেছি না।
মানে হচ্ছে মেল ওয়ার্ড এবং ফিমেল ওয়ার্ড ভাগ করা থাকে। এখন আমাদের তো অনুযায়ী তো হচ্ছে
তাহলে কি তিরিশ আর সতেরো সাতচল্লিশ জন ভর্তি আছে?
তিরিশ না, এটা
তাহলে
হচ্ছে মেল ওয়ার্ড, এটা হচ্ছে মেল ওয়ার্ড। এখন হচ্ছে ওই ছুটি দেওয়ার পরে
ছুটি দেওয়ার পরে তো কয়েকজন অ্যাড হয়েছে,
তেরো জন। আচ্ছা তেরো জন।
আর এটা হচ্ছে
কিছু লেখা নেই তো।
Female ward. Female ward
Farid ভাই, আমি একটু এনফোর্সমেন্ট অভিযানে আছি, বুঝছেন?
মানে
আমাকে বিকালের আগে ফ্রি পাবেন।
তিরিশ জন ছিল, মানে এই যে এখন কেটে চব্বিশ জন করা হয়েছে, মানে ছুটি দিয়েছি, ছুটি দিয়ে দিছি না,
হ্যালো, আচ্ছা আমি একটা কথা বলি, আপনার লিস্টটা কখন পাঠান? আজকে তিন তারিখের স্বাক্ষর করে দিয়েছেন, আপনার ছুটি টুটি সব কাউন্ট করে তো আপনি স্বাক্ষর করে দিবেন। এই লিস্টটা তো আপনাকে দেওয়া হয়েছে দুপুরের আগে, আমাদের কথা বুঝেন। দুপুরের আগে যখন আপনি লিস্ট পেয়েছেন সেই অনুযায়ী আপনি খাবার করতেছেন। সকালে দিয়েছেন, তার মানে এটা ভোরবেলা দিছে? আচ্ছা ভোরবেলা দিছে। আজকে যে রোগীগুলো ক্যান্সেল হয়ে গেছে সেগুলো কি লিস্টে আছে? হুম, সকালে দুপুরে খাবারের কথা বলতেছি, দুপুরটা দেখা আবার কথা বলে তাহলে। হ্যাঁ, সকালের খাবারটা দুপুরে পাবে, তাহলে ওই লোক তো দুপুরে নেই। ফরিদ ভাই হ্যালো।
আচ্ছা আমি
আমাকে বিকেলের আগে সব মিডিয়া টিডিয়া
করবেন তিরিশ, ঠিক আছে, সতেরো কত সাতচল্লিশ, আর এই একজন আটচল্লিশ জন তার মানে আপনি করতেছেন আটত্রিশ জনের।
বলেন, হ্যাঁ হ্যাঁ বলেন বলেন বলেন।
আটত্রিশ জন আছে, কিন্তু আপনার কাগজে তো আপনি করতেছেন তো আটচল্লিশ জনের খাবার। খাদ্য ছাড়া কয়জন?
প্লাস করতেছেন আটত্রিশ জন লোক পেশেন্ট এখানে আপনার আছে, অ্যাডমিট আছে, আপনি খাবার তৈরি করতেছেন কতজন?
সরকার নির্ধারিত কিন্তু টিকিট টিকিট কিন্তু আপনার তিন টাকা, সেখানে কিন্তু প্রত্যেকে পাঁচ টাকা। গিয়েছিলাম, পাঁচ টাকা নিয়েছে, সেটা আমার কাছে ভিডিও ভিডিও করে রাখছে, তো অস্বীকার করার সুযোগ নেই।
এটা একটু বলেন টিকিট কত?
সরকার নির্ধারিত ফি তিন টাকা, কিন্তু নিচ্ছে পাঁচ টাকা করে। এমনকি আমি রোগীর সাথে গিয়েছিলাম ছদ্মবেশী, সেখানে দেখা গেল আমার কাছে পাঁচ টাকা নিয়েছে। এমনকি আমি সকল রোগীদের কাছে জিজ্ঞাসা করেছি, তারাও বলছেন যে এখানে পাঁচ টাকা নেওয়া হয়েছে। তারা প্রত্যেকের কাছে পাঁচ টাকা নিচ্ছে, তাহলে প্রত্যেকের কাছে দুই টাকা বেশি নিচ্ছে,
অতিরিক্ত দুই টাকা বেশি নিচ্ছে।
সময় পাঁচ টাকার খুচরো না থাকলে ওরা দশ টাকা।
না
কোনো সমস্যা নেই। আরেকজন
খুচরা এরকম তো বলেনি যে খুচরা দিতে পারছে না, তাই এগুলো তো বলছে না।
ঠিক আছে, কাটাকাটিটা কে করলো এখানে? পরে এগুলো করছে কেন? এতে করছে কেন এগুলো খাদ্য ছাড়া?
সকালেই করেছে,
আচ্ছা রোগী নেই, তিরিশ জনের ভিতরে রোগী নেই কয়জন?
তিরিশ জন না, চব্বিশ জন।
চব্বিশ জন।
চব্বিশ জন।
চব্বিশ আর তেরো সাঁইত্রিশ।
চব্বিশ আর তেরো কত হয়?
আরেকজন কেবিনে আছে,
কেবিন একজন আটত্রিশ, সেই অনুযায়ী আটত্রিশ জন। আচ্ছা ঠিক আছে, আমরা দেখি যে আজকে রোগী ভর্তি কতজন।
হ্যাঁ ওটা দেখুন তো।
আমি বলছি দেখেন, আপনি প্রথমে একবার লিখলেন সব দিলেন, পরে আপনি এই যে আটজন আটজন যে আপনি কাটাকাটি করলেন কেন বলেন?
ওইভাবেই সকালে দিছে,
এইভাবে সকালে দিছে।
এটা এটা কে দেয়?
সিস্টাররা দেয়, মানে মেল ওয়ার্ড এবং ফিমেল
সিস্টাররা দেয়। ওকে ফাইন, ঠিক আছে।
এটা খাবার ছাড়া মানে কি?
চলে গেছে নাকি অন্য খাবার?
অনেকে হচ্ছে হয় কি ভাই, আমি একটু বলি, সেটা হচ্ছে
সেটা তো সে লিখবেই না, সরকার সে লিখবেই না।
এটা তো এটার জন্য সে দায়ী না।
দিছে কয়টা?
বিষয়টা হচ্ছে কি, ওখান থেকে সিস্টাররা যেভাবে লিস্ট দেয়, বিষয়টা হচ্ছে সিস্টাররা যেভাবে লিস্ট করে দিচ্ছে ওই লিস্ট অনুযায়ী সে খাবার
আমি মানলাম, দাঁড়ান, ঠিক আছে, আমি বললাম যে আপনি যে লিস্ট পেয়েছেন সে অনুযায়ী খাবার করেছেন। আপনার কাছে কি পরিমাণ খাবার সরবরাহ করছে?
আটত্রিশ জনের খাবার
কে সরবরাহ করছে? কন্ট্রাক্টর। সেই লিস্টটা কোথায়? কন্ট্রাক্টর যে আজকে আটত্রিশ জন খাবার ইয়ে করছে,
আপনার চাউল কত কেজি, মাংস কতটুকু, টোটাল বাজারের লিস্ট সামারি করতে।
আমি বলছি ধরেন আপনি এই আটত্রিশ জনের খাবার আছে তৈরি করছেন, কিন্তু কন্ট্রাক্টর দিল একশো জনের খাবারের, ওনার উনি ইয়া করলো যে একশো জনের বিল করলো।
না, বিল তা হবে না তো।
কেন হবে না? কিভাবে হবে না?
এই এই স্লিপই হবে তাই।
এই স্লিপ কি? এই স্লিপের কি দাম আমার সেটা বলেন।
একশো জনের বিল
এটা তো সরকারি
আরে ভাই বলেন, একটু বলেন, মানে আমি
এই কাগজটা তো সরকারি সিল মারা
মানে বলছি, আমি বুঝছি যে আটত্রিশ জনের রিকোয়েজিশন ওনার কাছে আসছে, উনি তো এর বিষয়ে কিছু জানেন না।
এই যে কয়জনের খাবার
আটত্রিশ জনের খাবারই যে আজকে সরবরাহ হয়েছে কন্ট্রাক্টর দিয়েছে, সেটা আমি কিভাবে বুঝবো?
এই যে মাপ দিলে
আবার কথা বল, আপনি কথা বললেন না, যেটা বুঝেন না চুপ থাকবেন।
না, না। কথা হচ্ছে কি, এই লিস্টটা একদম সকালবেলা যখন আমাদের যে কোনো ইনচার্জ সিস্টার যারা যখন আসেন, যখন হ্যান্ড ওভার নেন, তখন হচ্ছে রুগী গুণ গুণা হয়, গুনার পরে কিছু কিছু রুগী
আমার লিস্ট নিয়ে কোনো প্রবলেম নেই। আমি বলছি আমি আপনাদের ধরে নিছি আটত্রিশ জন রোগী ভর্তি আছে, আটত্রিশ জনের রিকোজিশন এসে আটত্রিশ জনের খাবার পাক করতেছেন।
হ্যাঁ,
উনি তো কন্ট্রাক্টরের লোক না, উনি তো হসপিটালের লোক।
না, না। হ্যাঁ।
তার মানে কন্ট্রাক্টর এই লিস্ট পাওয়ার পর আটত্রিশ জনের খাবার সরবরাহ করবে, আপনারাও আটত্রিশ জনের যে টাকাটাও তাকে তাকে দিয়ে দিবেন।
হ্যাঁ।
সে যে আটত্রিশ জনের খাবার এখানে সরবরাহ করছে সেটা তো নিশ্চয়ই আপনাদের সাইন স্বাক্ষর আছে।
হ্যাঁ হ্যাঁ
আমাকে সেটা দেন। এবার আমি মনে বুঝতে পারছি কন্ট্রাক্টর যে আটত্রিশ জনের খাবার আপনাদের প্রোভাইড করছে এবং এই বিলটা যে আপনাদের থেকে আটত্রিশ জনেরটাই নেবে সেটা আমাকে দেখান। আমি মনে বুঝাইতে পারছি আপনাদের।
ক্লিয়ার ক্লিয়ার
ক্লিয়ার হিসেবে।
আপনার আটত্রিশ জনের যে বাজেট আছে, পেপার
উপরে কি ভাত রান্না হয়েছে? এটা কি রাত্রির জন্য? এটা কি আটত্রিশ জনের চাল আছে?
কয় কেজি আছে এখানে?
এই এটা কি আটত্রিশ জনের চাউল? মাপেন তো এটা? মাপেন তো? কত দিবেন জানেন আজকে? তার কিন্তু তিনশো গ্রাম পার পার্সন।
তিনশো গ্রাম দেড়শো গ্রাম রান্না করে
এই দেড়শো গ্রামই রান্না করতেছেন। দেড়শো গ্রাম হলে আটত্রিশ উনচল্লিশ জনের কতজন হয়? কতটুকু হয়? আটত্রিশ জনের তাহলে হবে তোমার আটত্রিশ ইন্টু দেড়শো কত হয়?
আটত্রিশ গুণ দেড়শো।
আঠারো, আঠারো আর নয় সাতাইশ, সাতাশ কেজি হবে তোমার। না সাতাশ
আটত্রিশশো গ্রাম আট কেজি কত আট কেজি আর হচ্ছে
হ্যাঁ হ্যাঁ না না আটত্রিশ ইন্টু দেড়শো গ্রাম না
বারো কেজি আসে
পাঁচ হাজার সাতশো গ্রাম, তার মানে ফাইভ পয়েন্ট সেভেন
পাঁচ কেজি সাতশো গ্রাম। পাঁচ কেজি সাতশো
সাতশো গ্রাম, পাঁচ কেজি সাতশো গ্রাম আছে তাহলে। এই ওখানে মাপা দরকার কি? এখানে মাপা যাইতো না?
আপনাদের দাড়ি তো ঠিক
ওই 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 তারিখ বলো আমাদের যে নিপিটা ওটা দিয়ে তো মাপা যায় পাঁচ কেজি।
আপনি দেখেন কয় কেজি মাপেন আপনি? মানে পাঁচ কেজি সাতশো আছে, এটা দুই বেলা এক বেলা।
না, এক বেলা।
আচ্ছা,
নাইটের জন্য, রাতের জন্য।
ইয়া, ইয়া, বস্তা নিয়ে আসুন। আমাদের দিতে হবে কিন্তু।
আরে এই এই ডালটা কারণ দেখতে পারবে না, এটা রোগী খেতে পারবে না, পরে নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, এটা দেখতে হবে।
আচ্ছা তাহলে যে ইয়ে বলি
দেখা তো যাবে।
এটা অবশ্যই বালতি দিতে ভালো, বালতি দিতে হবে।
বসবে বসবে
না, বেঁধে দিতে হবে না।
আপনি ওই বক্সের মধ্যে দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি কত দেখা যাচ্ছে?
না, পাঁচ কেজি নেই তো।
হবে না, পাঁচ কেজি কখনো হবে না, এটা শিওর।
না না না,
রান্না এইটা না, এইটা না,
রাত্রি মাপ, এইটা রাত্রি মেয়ে ভাই, এটা রাত্রি রান্না হবে আর দুপুরটা রান্না হয়ে গেছে।
এটা পাঁচ কেজি না, এক মিনিট আমি
এখানে পাঁচ কেজি নেই।
পাঁচ কেজির একটা মেশিন লাগবে।
আপনি এটার বালতি দিয়ে আপনি
এটা পাত্র নিয়ে আসেন।
ছোটটা গামলা নিয়ে আসো।
ভাই, আমার ওই জিনিসটা কিন্তু লাগবে, একটু নিয়ে আসুন প্লিজ।
এই একটা গামলা তো ভাই বালতিটা আনেন।
পাঁচ কেজি হবে না।
সাতশো গ্রাম হতে হবে।
এই মুহূর্তে কিন্তু
মধ্যে মেপে রাখছেন নাইটের জন্য।
একটু ওয়েট করেন তাহলে।
এটা এটা কিসের ইয়ে আপনার কাছে? এটা কি ফাইল আপনার?
না স্যার, ওই যে ডাক্তার সাইমনের অর্ডার চাইছিলেন।
চারশো বাইশ গ্রাম।
অর্ডারটা পরে রাখেন, ওই অর্ডার পরে পরে দিতেছি। এখন যেটা নিয়ে আসেন।
হ্যাঁ, এবার ওইটা একটু দেন তো, চারশো বাইশ গ্রাম এটা।
কত গ্রাম হয়েছে?
চারশো বাইশ গ্রাম।
ভালো না, এটা কথা নাই।
চাল তো আটাত্তর টাকা না, এটা হাইয়েস্ট ষাট টাকার চাল, আটান্ন থেকে ষাটের দিকে আছে।
চাউল তো লাল চাউল।
সাতশো।
কত?
কেজি আছে আছে।
পাঁচ কেজি সাতশো।
পাঁচ কেজি সাতশো এখন বিষয়টা বুঝেন, এটার গ্রাম আছে চারশো কেজি।
ষাট।
হ্যালো।
আর এই- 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 ইয়ার ইয়া আছে না, বস্তার একটা ওজন আছে না?
রান্না করে পিছনে পিছনে
ধরেন সাড়ে চারশো গ্রাম।
হ্যাঁ,
চারশো গ্রাম আর পঞ্চাশ গ্রাম আছে স্যার।
বস্তা পঞ্চাশ গ্রাম, জীবনে পঞ্চাশ গ্রাম নেই। আপনি একটা কাজ করেন তো, চাউলটা ঢালেন।
স্যার আমি বলি চারশো গ্রামই কম পড়ছে স্যার।
কি?
হুম,
আচ্ছা, সাবধানে সাবধানে, চালটা পড়ে যাবে।
স্যার ওই গামলার ওজন আছে চারশো সাতচল্লিশ
আমি বুঝতে পারছি। ইয়া করেন, এই চাউলের একটা ছবি দেন। আমাদের এই নীতিতে স্বর্ণ মাপা যায়, তার মানে এটা এতটা ক্যালিব্রেট করা।
এবার এবার উঠান, ওটার ওজন তো চারশো গ্রাম আপনারা দেখছেন, এখন দেখেন কত আছে, পাঁচ কেজি কত হয় দেখেন।
না, ছয় কেজি একশো গ্রাম।
কত? ছয় কেজি একশো গ্রাম। তাহলে চারশো গ্রাম সহ ছয় কেজি একশো, তার মানে চাল ঠিকঠাক আছে,
ওজন ঠিক আছে,
যেটা ঠিক আমরা সেটা ঠিকই বলবো, ঠিক আছে। আটাত্তর টাকা কি এটা চাল? আপনার কি মনে হয় চালটা কি আটাত্তর টাকা
ধরেন না, লালের চাল কি ভালো?
এটা কি চাল? এই লিস্টটা একটু আর আড়াইশো টাকা দিয়ে পাওয়া যায় আপনার সেই ইয়াটা। আরে না, আমরা একটু রুমে বসে।
হ্যাঁ হ্যাঁ।
ফোন দিলে সুমন ভাই,
সুমন ভাই
আগে সবার আগে সে জানবে আগে। এই সবটা নাও।
আমি আমি একটু বুঝাই আজকে যে খাবারটা দেওয়া হয়েছে, আজকে প্রত্যেকটা কতটুকু
কিছু নাই, কিন্তু আসেনি।
ভাই আমরা একটু অফিসের ওয়ার্ক করবো, আমাদের আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওরা আমরা আরো কাজ করবো, আপনারা একটু থাকেন।
সোজা ভাবে নাও, সোজা সোজা করে নাও।
কাজে আছে, ডিসি মিটিং আছে।
তারপর আমরা।